নমস্কার, বাকনান Tara Maa Gems and astrology র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা। আজ আলোচনার বিষয় আপনাদেরকে জানাবো রবি রত্ন মানুষের জীবনে কতখানি ভূমিকা পালন। তার আগে ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দেবো। ফেসবুক খুললেই আপনারা দেখতে পাবেন অনেক নামি নামি প্রতিষ্ঠানে দু টাকা তিন টাকা রত্ন বিক্রয় করছে। বন্ধু, একটা কথা মাথায় রাখবেন, দু টাকা তিন টাকা রত্ন মূল্যবান হতে পারে না, কখনোই হতে পারে না। আপনাদেরকে একটা উদাহরণ দিই। দেখুন, আমি আজকে আপনাদেরকে দেখাবো দুটোই গ্যাসের ওষুধ, একটা ফমোসিট ফার্স্ট ফর্টি, একটা প্যান ফর্টি। প্যান ফর্টির দাম হচ্ছে আপনার একশো পঁচাশি টাকা দাম, আর এটির দাম হচ্ছে ফমোসিট ফর্টির দাম হচ্ছে দশ টাকা দাম। দেখুন, দুটো ওষুধই আমাদের পনেরোটা করে আছে, একটার দাম দশ টাকা, একটার দাম একশো পঁচাশি টাকা। এখানেই বন্ধু বুঝতে পারবেন দুটোই গ্যাসের ওষুধ হওয়া সত্ত্বেও দামের কি করে এতটা ফেরাক হতে পারে, একটা ব্র্যান্ডেড একটা জেনেটিক। তাহলে বন্ধু আপনারাই বিচার করুন, আপনারা নিজেদের চোখে বিচার করে দেখুন, তাহলে একটা রত্ন কখন দু টাকাই হয়, আর একটি রত্ন একই রত্ন একই রকম দেখতে, সেটা এক লক্ষ দু লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকায় হচ্ছে। তাহলে বন্ধু আপনি সঠিক রত্নটা তখনই পড়বেন কখন, যখন আপনি ভাগ্য নির্ধারণ করতে সঠিক রত্নটাই ধারণ করবেন। অন্যথা আপনি যদি শখে রত্ন পড়েন তাহলে ওই দু টাকার রত্নটি পড়ুন। যদি আপনি ভাগ্যের উন্নতি চান তাহলে সঠিক রত্নটি পড়ুন। ওষুধের সাথে আপনাকে কেন রত্নের তুলনা করলাম বন্ধু? ওষুধ হচ্ছে জীবনকে রক্ষা করে, আর রত্ন হচ্ছে আপনার ভাগ্যকে নির্ধারণ করবে, ভাগ্যের উন্নতি ঘটাবে এবং ভাগ্যের প্রসার ঘটাবে। তো বন্ধু, আপনাদের চোখ আমি খুলতে পেরেছি আশা করি। আর এটি হচ্ছে একটি শিক্ষামূলক ভিডিও। আপনি একটা ছোট থেকে শুনে থাকবেন এই কথাটি, প্রবাদ বাক্য আছে, রতনে রতন চেনে সুরে চেনে কচু। তাহলে আপনি যদি রতন চিনতে হয় আপনাকে কিন্তু একটুখানি চোখ কান খুলে রাখতে হবে। বর্তমানে অনেক ডিজিটাল মার্কেটে ফেকের যুগ এসে গেছে। তো বন্ধু, Tara Maa Gems কখনো এইরকম ভাবে ব্যবসা করে না যে আপনাকে খাঁটি রত্নটি না দিয়ে জেনেটিক ঔষধের মতো রত্ন হাতে তুলে দেবে। তো আসা যাক মূল আলোচনায়, রবি আলোচনা করব। রবি রত্ন কারা ধারণ করলে কারা কি কি বেনিফিট পাবে। রবি রত্ন অনামিকায় ধারণ করতে হয়, পঁচিশ পনেরো থেকে পঁচিশের মধ্যে তিন চার রতি ধারণ করলেই যথেষ্ট। রবি রত্ন বর্তমানে কিন্তু সবটাই ট্রিটেড রত্ন বিক্রি হচ্ছে। অরিজিনাল রত্ন পেতে Tara Maa Gems অবশ্যই আসবেন। সব কালার করা রবি রত্ন আছে, ট্রিটেড রত্ন। অরিজিনালি রবি রত্ন না যদি আপনি পরেন তাহলে কিন্তু কাজ পাবেন না, অন্যথা অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ শাস্ত্রকে আপনি কুলুষিত করবেন। জ্যোতিষ শাস্ত্র কিন্তু একটা বেদের চক্ষু মানা হয়। জ্যোতিষ অনেকে বলে ডেট অফ বার্থ পাঠিয়ে দিন, আপনার কি রত্ন লাগবে আমি বলে দেবো। টোটালটাই ব্যবসায়িক, এইভাবে বিচার হয় না। বিচার করতে গেলে নাক্ষত্রিক বিচার করতে হয়, নক্ষত্র দেখে, লগ্ন দেখে, গ্রহের স্ফুট দেখে তবেই একটি রত্ন ধারণ করলে সঠিকটা কাজ করবে, অন্যথায় কোনো কাজ করবে না। আপনি দেখুন, আপনাকে বলে দিল মেষ লগ্ন, পঞ্চম পতি যেহেতু রবি, আপনি পঞ্চমের রবির জন্য চুড়ি ধারণ করুন, আপনি এইভাবে কাজ পাবেন না। দেখা গেল পঞ্চমপতি রবি অ্যান্টি ঘরে বসে আছে, সেখানে রবির প্রতিকার করলে তো আরো ডিস্টার্ব করবে।
রবি মেষ রাশিতে বৈশাখ মাসে জন্ম হয়েছে, মেষ রাশিতে বসে আছে মঙ্গলের সাথে, সেখানে কার প্রতিকার করবেন? রবির করবেন না মঙ্গলের করবেন? এটাই astrology. আমি দীর্ঘ সতেরো আঠেরো বছর astrology করছি, বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানে সাত আট বছর দশ বছর করে astrology করেছি। আপনার জন্মকুণ্ডলীকে একেবারে চুলচিয়া বিশ্লেষণ করে সঠিক রত্নটি হাতে তুলে দিলে আপনি সাফল্য একেবারে দিনে দিনে পাবেন, একেবারে দিনে দিনে পাবেন। আর অনেকে দেখবেন কম দামে রত্ন কিনে হাত ভর্তি রত্ন, তার হাতে ঘা হয়ে গেছে রত্ন পরে পরে, ভাগ্যের কোনোদিনও ডেভেলপ হয়। এবার আসছি রবি রত্ন কারা ধারণ করবেন। যারা রাজনীতিবিদ, যারা সম্মানের পূজারী বা সমাজ সেবক, তাদের জন্য রবি ভীষণভাবে উপকার। সিংহ লগ্নের জাতকের জন্য রবি চুনি ভীষণ উপকার, মূল্যবান, ঠিক আছে। এবার আপনাকে মাথায় রাখতে হবে তুলা লগ্নের জন্য রবির প্রতিকার শুভ হবে না, বৃশ্চিক লগ্নের জন্য রবির প্রতিকার শুভ হবে। রবি রত্ন ধারণ করলে আপনি চিকিৎসা বিদ্যায় পারদর্শী হবেন, আপনি রাজনীতিতে বিরাট বড় জায়গা লাভ করবেন, উচ্চ প্রতিষ্ঠা পাবেন, সম্মানের জায়গাটা বাড়বে। এবং বর্তমান যুগে যারা জীবনকে এবং রাজসিক ভাবে দেখতে চাইছেন তারা কিন্তু চুনি ধারণ করতে পারে, ভীষণভাবে উপকার পাবেন। আর এ তো গেল চুনির আলোচনা। আরো প্রতিটি গ্রহের রত্নের আলোচনার জন্য আপনারা আমাদের পেজটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে রাখুন। তাতে কি হবে, আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজ এইটুকুই বন্ধু, সাথে থাকবেন। আরো আমাদের রত্নটি একটা কথা মাথায় রাখবেন, আমাদের রত্নটি কিন্তু খাঁটি এবং ন্যায্য এবং সার্টিফাইড। প্রতিটি রত্নই কিন্তু জিএসআই সার্টিফাইড। সব সার্টিফাইড রত্নই কিন্তু গুণগত মান সঠিক হতে পারে না। আর আমরা কিন্তু সঠিক রত্নটা তুলে দিই তাদেরকেই যাদের সত্যি ভাগ্যর উন্নতি ঘটাতে চায়, সত্যি তারা ভাগ্যকে নিয়ে সচেতন। আজ বন্ধু এইটুকুই, নমস্কার।